জায়ফল গুঁড়ো মিশিয়ে যে দুধ খাওয়া যায়, এটা কখনো শুনেছেন? প্রতিদিন জায়ফল মেশানো দুধ খেলে পাবেন দারুণ কিছু উপকার। তো চলুন জেনে নেওয়া যাক। লিভার পরিষ্কার করে। বিভিন্ন রকম ভেজাল খাবার খেয়ে আমাদের লিভার ক্লান্ত, অর্থাৎ দূষিত পদার্থে ভরে যায় আমাদের লিভার, যার ফলে দেখা যায় বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা। সমাধান মিলতে পারে জায়ফল ও দুধে। জায়ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরা, যা লিভার পরিষ্কার করে এবং শরীর থেকে দূর করে বিষাক্ত পদার্থ। দুধের সঙ্গে জায়ফল গুঁড়ো মিশিয়ে খেলে ধীরে ধীরে আপনার শরীর ডিটক্সিফাই হবে। হজমের সমস্যা থেকে মুক্তি। কম বেশি সবারই হজমের সমস্যা হয়। জায়ফল ও দুধ হজমে খুবই কার্যকর। এটি হজম এনজাইমের নিঃসরণ উদ্দীপিত করে, যা খাবার হজম করে সহজে। পেট ফাঁপা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। রাতে এক গ্লাস জায়ফল দুধ খেলে আপনার খাবার খুব সহজে হজম তো হবেই, পরের দিন সকালে শরীরটা লাগবে ঝরঝরে। ভালো ঘুম হয়। কর্মব্যস্ত জীবনে কাজ থেকে ফেরার পর রাতে বিছানায় গড়াগড়ি করছেন, কিন্তু ঘুম আসছে না, সারা রাত কেটে যাচ্ছে অনিদ্রায়। এমনটা হলে প্রশ্ন জাগতেই পারে, আপনি অনিদ্রায় ভুগছেন না তো? তাহলে আজ থেকে রাতে শোয়ার আগে খেয়ে দেখুন জায়ফল দুধ। এতে মিলতে পারে আপনার সমস্যার সহজ সমাধান। জায়ফল আপনার স্নায়ুকে শীতল করে এবং গভীর ঘুম এনে দেয়। প্রদাহ ও ব্যথা কমায়। জায়ফলের প্রদাহ কমানোর বিশেষ গুণ আছে, যা জয়েন্ট ও পেশির ব্যথা প্রশমিত করতে পারে। এটি এথ্রাইটিস বা শরীরে প্রদাহ কমানোর জন্য কার্যকর। জায়ফল শরীরে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করে, যা প্রদাহ এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। স্ট্রেস ও টেনশনের কারণে আমাদের যে মাথা ব্যথা হয়, এটাও কমাতে পারে জায়ফল দুধ। ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। ঋতু পরিবর্তনের সময় আমরা বিভিন্ন রোগে ভুগি। এ সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জায়ফল ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও আয়রনের মতো খনিজ উপাদানে পরিপূর্ণ। এসব উপাদান ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। আর দুধে অন্যান্য উপাদানের পাশাপাশি ক্যালসিয়াম ও প্রোটিন থাকে। তাই দুধের সঙ্গে জায়ফল গুঁড়ো মেশালে শরীরে পুষ্টির যোগান মিলবে। জায়ফল দুধ খাবার নিয়ম হচ্ছে, 1 কাপ গরম দুধে অর্ধেক চামচ জায়ফল গুঁড়ো যোগ করুন, ভালোভাবে মিশিয়ে ছেঁকে নিন এবং রাতে ঘুমানোর আগে গরম গরম খেয়ে নিন। তবে জায়ফল অতিরিক্ত খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ছিল আজকের ভিডিও। বাই।